আপনি কি জানেন গরমের দিন কি খেলে গরম কম লাগে? দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Option A Japan, option B Singapore, option C Canada, option D Sweden. সঠিক উত্তর সিঙ্গাপুর। দুধ খাওয়ার পর কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলো। নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? Option A diabetes, option B jaundice, option C cancer, option D ulcer. সঠিক উত্তর ক্যান্সার। পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? Option A Mexico, option B Japan, option C Nigeria, option D Bhutan. সঠিক উত্তর মেক্সিকো। একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? অপশান এ এক থেকে দুই লিটার, অপশান বি দুই থেকে চার লিটার, অপশান সি চার থেকে পাঁচ লিটার, অপশান ডি ছয় থেকে সাত লিটার। সঠিক উত্তর দুই থেকে চার লিটার। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি চেরি ফল, অপশান ডি আপেল। সঠিক উত্তর চেরি ফল।
পানির সাথে কি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা নিমিষে দূর হয়? অপশান এ লেবুর রস, অপশান বি আদার রস, অপশান সি লবণ, অপশান ডি আমলকি রস। সঠিক উত্তর আমলকি রস। মানুষ সবসময় অসুখে থাকার সবচেয়ে বড় কারণ কোনটি? অপশান এ অতিরিক্ত চিন্তা, অপশান বি ঘুম কম হওয়া, অপশান সি বেশি ঘুম হওয়া, অপশান ডি বেশি কথা বলা। সঠিক উত্তর অতিরিক্ত চিন্তা। কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? অপশান এ মেঘনা, option B Padma, option C Jamuna, option D Ganga. সঠিক উত্তর পদ্মা। গরমের দিন কি খেলে গরম কম লাগে? অপশান এ তরমুজ, অপশান বি ডাবের পানি, অপশান সি বেলের শরবত, অপশান ডি লেবুর শরবত। সঠিক উত্তর সবগুলোই। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি গরু, অপশান ডি ছাগল। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাহির থেকে এসে কতক্ষণ পর পানি পান করা উচিত? অপশান এ বিশ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি আট মিনিট, অপশান ডি পাঁচ মিনিট। সঠিক উত্তর দশ মিনিট।